Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মমতার নতুন প্রকল্প 2024, ভোটের আগে নতুন চমক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটার টাকা কিন্তু দেবেন, অর্থাৎ রাজ্য সরকার দ্বারা চালিত এই প্রকল্প কিভাবে আবেদন করবেন A to Z process কিন্তু আমরা এই ভিডিওতে দেখব। শুধুমাত্র এই যে কার্ড রয়েছে, এই কার্ডটা আপনি বানালেই আপনি কিন্তু টাকা পাবেন। তো কি কি লাগবে এই কার্ড বানাতে, অর্থাৎ আপনাদের ডকুমেন্টস বা নথিপত্র কি লাগবে, কিভাবে আবেদন করবেন, কত থেকে কত বয়স পর্যন্ত এই কার্ড আবেদন করা যাবে, সমস্ত ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন এই প্রকল্পটির নাম হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে ফের একবারের জন্য বড় সিদ্ধান্ত নেওয়া হলো। নতুন বছরে পশ্চিমবঙ্গের নাগরিকদের আরও এক বড় উপহার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারা। ইতিমধ্যে 1 জানুয়ারি থেকে রাজ্যে সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও রাজ্যের যুব সম্প্রদায়ের জন্য স্টুডেন্ট ইন্টার্নশিপ এবং যোগ্যশ্রী প্রকল্প চালু করার কথাও কিন্তু ঘোষণা করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যদি আমরা এখানে দেখি যে এই যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড রয়েছে, এটার বেনিফিট অ্যান্ড অ্যাপ্লাই যে প্রসেস সেটা কি রয়েছে। আর একবার মিলল আরও এক সুখবর, রাজ্যে চালু হলো নতুন এক ধরনের কার্ড যার নাম ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। রাজ্যের বেকারদের কর্মমুখী করে তোলার জন্য এটি নতুন উদ্যোগ রাজ্য সরকারের। কি এই কার্ড, কি সুবিধা পাওয়া যাবে এতে, কারাই বা পাবে এই সুবিধা, সব বিশদে জানতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। এখানে যদি আমরা দেখি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা জনমুখী প্রকল্পগুলির সংখ্যা বর্তমানে 75টিরও বেশি কিন্তু রয়েছে, যার মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, আরও অনেক। এই রকম একটি উল্লেখযোগ্য প্রকল্প হলো এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এই প্রকল্পটি ভবিষ্যৎ লোন প্রকল্প বা লোন স্কিম নামেও কিন্তু পরিচিত। রাজ্যের সমস্ত বেকার যুবকেরা এর সুবিধা আসার যোগ্য। অর্থাৎ এখানে পরিষ্কার একটা কথা বলছে, যুবকেরা, বেকার যুবকেরা, সমস্ত বেকার যুবকেরা, এখানে কিন্তু যুবতী নেই, তার মানে শুধুমাত্র ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে কোনো রকম ফিমেল ক্যান্ডিডেট বা মহিলারা কিন্তু আবেদন বা মেয়েরা কিন্তু আবেদন করতে পারবে না। এরপর যে আমরা দেখি এর মূল লক্ষ্য হলো স্বপ্ন স্বল্প সুদের ঋণ প্রদানের মাধ্যমে রাজ্যের বেকার যুবকদের নিজস্ব ব্যবসা তৈরিতে সাহায্য করা। তবে শুধু ব্যবসায়ী নয়, যুবকেরা কোনো উচ্চশিক্ষা অনুসরণ করলে তার জন্য ঋণ পাবে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে। কি কি যোগ্যতা, এই যে সুবিধা পেতে হলে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে বা আবেদন করতে হবে, এবার এসব আমরা দেখে নেব। দেখুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আবেদন কি যোগ্যতা দরকার। আবেদনকারীকে অন্তত গত 10 বছর ধরে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ কিন্তু 45 বছরের মধ্যে। কেবল পুরুষ প্রার্থীরাই এখানে আবেদনের যোগ্য, মহিলারা নন। একটি পরিবার থেকে শুধুমাত্র একজনই সদস্য সুবিধা পেতে পারে, অনেকজন কিন্তু সুবিধা পাবে না। তারপরে যদি আমরা দেখি এই যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড রয়েছে, কিভাবে আবেদন করতে হবে। সর্বপ্রথম এই প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট www.bccs.wb.gov.in visit করতে হবে। হোম পেজের ওপর অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। পুনরায় অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনারা স্ক্রিনে যে রেজিস্ট্রেশন ফর্ম আসবে সেখানে ক্লিক here to রেজিস্টারে ক্লিক করতে হবে। প্রয়োজনীয় তথ্যাদি যেমন আবেদনকারীর পুরো নাম, ইমেল আইডি, ফোন নাম্বার ও পাসওয়ার্ড এন্টার করুন। মোবাইল নাম্বারে যে ওটিপি আসবে সেটিকে বসিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। এরপর মূল অ্যাপ্লিকেশন ফর্মে পিতা ও মাতার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, যোগাযোগ এবং প্রকল্প অবস্থানের জন্য সম্পূর্ণ ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীর বিভাগ, প্রকল্পের নাম, প্রকল্পের খরচ, যে অপারেটিভ ব্যাংকের নাম, সেই ঠিকানা ও ইত্যাদি কিন্তু বসিয়ে ফাইনাল সাবমিট করতে হবে। তবে অনলাইন ছাড়া অফলাইনেও ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন কিন্তু করতে পারেন। এর জন্য যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে তখন বাড়ির নিকটবর্তী ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পেও আপনারা চাইলে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আবেদন করতে পারেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র কী কী কাগজ আপনাদের লাগবে? এক নম্বরে দেখুন, যে কোনো একটি ফটো আইডি প্রুফ লাগবে, আইডেন্টিটি প্রুফ লাগবে। অর্থাৎ যে কোনো একটা ফটো সমেত, ধরুন ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, যেখানে আপনার ফটো লাগানো আছে সেই ফটো আইডেন্টি প্রুফ কিন্তু লাগবে। স্থায়ী বাসস্থানের প্রমাণ, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেখানকার রেসিডেন্টাল যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনার লাগবে, বা আপনি এখানে স্থায়ীভাবে বসবাস করেন বসবাসের যে প্রমাণ সেটা কিন্তু লাগবে। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও মার্কশিট কিন্তু আপনাদের দিতে হবে। 4 নম্বরে বলছে উচ্চশিক্ষার ক্ষেত্রে ঋণের জন্য প্রতিষ্ঠানে ভর্তির রসিদ অর্থাৎ যারা শিক্ষার জন্য এটাকে ব্যবহার করতে চান, উচ্চশিক্ষার জন্য, তাদের যে কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হবে তার কিন্তু ভর্তির যে রসিদ সেটা কিন্তু লাগবে। বা ব্যবসার ক্ষেত্রে ঋণের জন্য ব্যবসার কাগজপত্র, ধরুন আপনি কোনো ব্যবসা করবেন, সেটার একটা এস্টিমেট কত খরচ হতে পারে সেটাও কিন্তু এখানে লাগবে, তাহলে আপনারা পেয়ে যাবেন। 5 নম্বর বলছে পাসপোর্ট সাইজের ছবি ও নিজস্ব সিগনেচার, অর্থাৎ আপনার স্বাক্ষর কিন্তু লাগবে। 6 নম্বর বলছে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, অর্থাৎ যে অ্যাকাউন্টে আপনি টাকাটা নিতে চান তার কিন্তু বিবরণ এখানে আপনাকে দিতে হবে। তারপরে যদি আমরা দেখি ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের সকল কর্মপ্রার্থীদের সুবিধা করে দিতে চলেছেন। মূলত যেই সকল যুবক সমাজ এখনও পর্যন্ত চাকরি পায়নি, অর্থাৎ বলতে যাচ্ছে বেকার যুবক যারা এখনও চাকরি পায়নি এবং যারা বিনা কোনো চাকরি ছাড়া নিজেদের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হতে চাইছে এবং অন্যদের রোজগার দিতে চাইছে, তারা অবশ্যই এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কি, কিভাবে আপনারা আবেদন করতে পারেন, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।